সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন সভা নেতৃত্ব করেছেন মমতা ব্যানার্জী তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত আজকে হিয়ারিং সবাই দেখেছে আমরা আশাবাদী যে সত্য বেরোবে এর বেশি সুপ্রিম কোর্ট নিয়ে বলা উচিত সিবিআইয়ের প্রতি অনাস্থা রয়েছে নির্যাতিতার হাইকোর্টে নির্যাতিতা মা প্রণব তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারবো না আমি বারে বারে বলেছি তারা যা বলছেন তার কাউন্টার আমার মুখ থেকে পাবেন আমার সঙ্গে ওই পারিবারের অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং ওনার পিতৃদেব মাতৃদেবী আমাকে বলেছেন আপনি বোন বলেছেন আপনি আপনার কর্তব্য করুন আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি তাদের পাশে আছি ওনারা যদি কখনো আমার প্রতিও অনাস্থা দেখান তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন তারা অফিসারদের প্রতি আমি ওনার কোনো মন্তব্য বলবো না উনি যা সবচেয়ে বেশি সাফার আর উনি আপনি আমি নয় আমরা পাঁচটা মিছিল করেছি দশটা সভা করেছি কালো ব্যাচ লাগিয়েছি বিধানসভায় বক্তব্য রেখেছি কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন চ্যানেলে বলেছেন কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পারমানেন্ট সাফার করেছে তার বাবা মা তার আদরে সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায় এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না অর্থাৎ উনি বলতে পারেন আমি এটা নিয়ে কোনো টিপণী করব দাদা মুর্শিদাবাদে হানা দিয়ে এস এফ সেখান থেকে দুজন এই পাসপোর্ট চক্রের পাণ্ডা পান্ডাকে গ্রেফতার করলো আসাম পুলিশ এসে আমি অবিলম্বে এই মামলায় এনআইএ এবং ইডিকে নিতে বলি এটা একটা বড় চক্র পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এই চক্রের জন্য যেই থাকুক যারাই যুক্ত থাকুক তাদেরকে হেমাতে অ্যারেস্ট করা জঙ্গিদের জায়গা তো জঙ্গিরা তো রাজ্যসভায় যায় হাসান ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি নিষিদ্ধ সংগঠন লোক মন্ত্রী চৌধুরী বোমা বিস্ফোরণকে সমর্থন করেন অতএব জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে রাজ্য চালাচ্ছে জঙ্গিরা আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি